আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন বলছি নারায়ণগঞ্জ থেকে। কেমন আছেন আপনারা? ঘরোয়া মশলা দিয়ে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করা রেসিপিটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। কিভাবে মজাদার করে বুটের ডাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করা যায় আজকে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। খুবই খেতে টেস্ট হয়, মজা হয়। আর হচ্ছে এই রেসিপিটা তো মানে আর কি রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে খাওয়া যায়, সব কিছুর ভিতরে আর কি এই রেসিপিটা চলে। আমি কিন্তু এখানে কিন্তু বেশি মশলা নেই নাই। এখানে আমি আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে হলুদ মরিচ, আগে আমি পেঁয়াজটা ভেজে তারপরে হলুদ মরিচ আদা রসুনগুলি ওই যে দেখালাম ওগুলি সব ঢেলে দিছি। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিতেছি। আমি চারটা এলাচ দিয়ে দিয়েছিলাম আর চারটা দারচিনি ফালা দিয়েছিলাম। তারপরে এখানে তো আমি হাফ কেজির মতো গরুর মাংস নিয়ে নিছি। তারপর গরুর মাংসটা কিন্তু আমি একাই গরুর মাংসটা নিয়ে নিই, একটুখানি আর কি সাথে তেল আছে। তো এই মাংসটা দিয়ে কিন্তু বুটের ডাল রান্না করলে খুবই মজা হয় খেতে। আর হচ্ছে বুটের ডাল দিয়ে রান্না করব, এই কারণে আমি মাংসর পিসগুলিকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে মশলাটা আর কি ভালো করে ভুনে নিলাম। মশলা কিন্তু যত ভুনবেন মানে কষাবেন ততটাই আর কি খেতে খুবই টেস্ট হবে, মজা হবে খেতে। আর কোনো রকম আর কি কোনো গন্ধ আসবে না মশলার থেকে, ভালো করে কষিয়ে নিলে। তারপরে তো আমি এখানে কিন্তু আমি মাংসগুলিকে ঢেলে দিলাম। আর হচ্ছে মাংসগুলি ঢেলে দিয়ে তারপরে আমি অনেকক্ষণ সময় ধরে আর কি কষিয়ে নিব মাংসগুলিকে। আর হচ্ছে মশলার পরিমাণটা কিন্তু একটুখানি বেশি দিয়েছি আমি, কিন্তু আর কি ক্যামেরার ভিতরে বোঝা যাচ্ছে না। আর হচ্ছে আমার আপুরা আমার থেকেও আরও অনেক অনেক ভালো করে রান্না করতে জানে।
তারপর ওখানে কিন্তু আমি আধা কেজির একটুখানি বেশি মাংস নিয়েছি। আর এখানে আমি এক পোয়া আমি বুটের ডাল নিয়ে নিছি। বুটের ডালটা আগেই ভিজানো লাগে, আগে ভিজিয়ে রাখছিলাম বুটের ডালটা। তারপরে তো বুটের ডালটা একটুখানি হাফ সিদ্ধ করে নিব বুটের ডালটা। তারপর আমি বুটের ডালটাকে সুন্দর করে মানে ধুয়ে তারপরে চুলাতে বসিয়ে দিছি, সিদ্ধ করে নিতেছি। আর হচ্ছে এখানে আমি মাংসটাকে ভালো করে আমি ভুনে নিব, সিদ্ধ করে নিব। আর হচ্ছে মাংসটা যতই আর কি ভালো করে কষাবেন ততই কিন্তু খেতে খুব ভালো লাগবে আর সিদ্ধটাও সুন্দর হবে। আর হচ্ছে সিদ্ধ মাংস হলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই যে আমি এখানে বুটের ডালটা আমি আর কি অর্ধেকটা পরিমাণ আর কি সিদ্ধ করে নিব, একবারে পুরাটা সিদ্ধ করব না, অর্ধেক সিদ্ধ করে নিব আর বাকিটা মাংসর ভিতরে দিলে কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। তারপর আমি মাংস বুটের ডালটা কিন্তু আমি ভালো করে সিদ্ধ করে তারপরে আমি অর্ধেক আর কি পরিমাণ ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি মাংসের ভিতরে দিয়ে দিলাম বুটের ডালটাকে। আর হচ্ছে আমার কথা এদিক সেদিক হতে পারে, কারণ অনেক দিন পর আমি ভয়েস দিতাছি, না হলে 15 দিন 20 দিন পর আমি আজকে ভিডিও ছাড়লাম, কারণ অনেক মানে পেরেশানির ভিতরে ছিলাম, এ কারণে ভিডিও ছাড়তে পারছি না। তারপর বুটের ডালটা দিয়ে মাংসের ভিতরে কিন্তু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি গরম পানি দিয়ে দিলাম। মাংসটা কিন্তু ভালো করে আমি সিদ্ধ করে নিছিলাম। আর সিদ্ধ করার পরে কিন্তু বুটের ডালটা দিয়ে দিছি, দিয়ে তারপরে আমি ফুটানো গরম পানি কিন্তু আমি দিছি। দেওয়ার পরে পানিটা ফুটানো দেওয়া হলে কি মানে ডালটা আর কি মানে আর কি থোড়া খেয়ে যায় না, শক্ত হয়ে যায় না। একদমই সহজ পদ্ধতিতে ডাল রান্না। আর এই ডালটা যে খেতে যে কতটা মজা হয়েছিল আমার প্রিয় আপুরা ভাইয়ারা, খুবই মজা হয়েছিল। আমার অনেক অনেক আপুরা কিন্তু খুবই সুন্দর করে রান্না করতে পারে, কিন্তু আমার আজকের ভিডিওটা একটু হলেও কাজে আসবে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু আমার ভিডিওটা কাজে আসবে। তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আমি আবার 2-3টা বলক আনিয়ে নিব ডালটাকে।
তারপর আমি কিন্তু ডালটার ভিতরে বেশি একটি আর কি পানি রাখবো না, ঝোল রাখবো না, কারণ ভাত দিয়ে খাওয়া হবে, তারপরে রুটি পরোটা দিয়েও খাওয়া হবে, এ কারণে আমি বেশি পানি রাখলাম না ডালের ভিতরে। আর এতটা সুন্দর হয়েছিল আমার আপুরা, আর হচ্ছে এতটা মজা হয়েছিল কি আর বলবো। একটিবার ট্রাই করতে পারেন এভাবে রান্না করে আপনারা ঘরোয়া মশলা দিয়ে। আর আপনারা এখনও যদি একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। তারপর প্রবাসীদের জন্য কিন্তু এই রেসিপিটা কাজে আসবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা। দেখেন কতটা সুন্দর হয়েছে, লোভনীয়, খুবই সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। এবার বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।